ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, কি আর করব বলো? এত সুন্দরী সুন্দরী মিষ্টি মিষ্টি ক্লায়েন্ট যদি একই দিনে সাজে তাহলে তো ভিডিও লেন্থ বড় হবেই। তো চলো তোমাদের সাথে আজ শেয়ার করতে চলে এসেছি আমার তেইশে নভেম্বরের সারাদিনের গল্প। একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত এই যে তিন সুন্দরীকে সাজিয়েছিলাম তাদেরই গল্প। কোথায় কখন গেলাম আর কিভাবে সাজালাম দেখে নাও। একদম সকাল সকাল আমি আর পায়েল মিলে বেরিয়ে পড়েছিলাম চন্দননগরের উদ্দেশ্যে। আমার চন্দননগরের মিষ্টি ক্লায়েন্টের সাথে দেখা করে নাও।
তাকাও তো, বলো কেমন সাজতে চাও?
আমার প্রত্যেকবারই তোমার কাছে সাজি একদম সিম্পল, একদম ডিসেন্ট একটা লুক চাই, আর সেটা পুরো তো পুরোটাই তোমার উপর। তুমি আমি জানি সুন্দর করে আমি সাজিয়ে তুলবে, মানে আজকের দিনটা। আর আর কি আর ওপেন হেয়ার যেরকম, হ্যাঁ এটা গ্লোই লুক এরকম।
আর ওপেন হেয়ার হবে, হুম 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 হ্যাঁ, ওকে, দেখা যাক কি হয়।
কতটা মিষ্টি ব্রাইড দেখতেই পেলে। এত মিষ্টি মানুষকে আরও মিষ্টি করতে পারাটা কিন্তু খুবই চাপের ব্যাপার। আর আমি একদম চেষ্টা করেছিলাম খুব বেশি না করে ও যতটুকু চায় ততটুকু করে দিতে, আবার ইয়ের ব্যাপারটা যেন গর্জিয়াসও হয়।
পছন্দ হয়েছে
হুম, ভীষণ সুন্দর
সব?
চেহারা।
তো আমার টোয়েন্টি থার্ড নভেম্বরের একদম সকাল সকাল আবার অনন্যাকে সাজানো কমপ্লিট, সেকেন্ড টাইম। তো একটা ছবি পাঠিয়েছিল আমাকে বোঝানোর জন্য শুধু যে কেমন লুকটা চায়। এক্সপেকটেশন আর রিয়েলিটি কি ম্যাচ করলো?
অবশ্যই, আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেক অনেক সুন্দরভাবে তুমি সাজিয়েছো। মানে thank you তোমাকে আবারও। ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ স্যাটিসফাইড, খুব পছন্দ হয়েছে। যেমন এলিগেন্ট তেমন গ্লো গ্লোই লাগছে, খুব সুন্দর লাগছে।
হেয়ার মেকআপ সব পছন্দ?
সব সব সব
Okay, fully satisfied?
Fully satisfied.
Okay, খুব প্রিটি লাগছে, এমনি সুন্দরী সুন্দরী লাগতেই হবে।
Hmm, thank you.
একটু আইটা ডাউন করে দাও। ওকে, তাকাও, টাটা করে দাও।
আর এখানে দেখো ভুলবশত আমার হাতটা পড়ে গেছে, সেই জ্বালাতে আমি অস্থির। আর এখানে পায়েলেরও শরীর খারাপ লাগছে। আর আমাদের যেতে হচ্ছে এর মধ্যেই পান্ডুয়ার জামগ্রাম।
তো আমার টোয়েন্টি থার্ড নভেম্বরে সেকেন্ড কাজ হচ্ছে সেই পান্ডুয়ার জামগ্রামে। তো আমি চলে এসেছি এক বছর ধরে কথা বলার পর ফাইনালি সায়নীকে ওর আইবুড়ো ভাত স্পেশাল লুক দিতে। তো কেমন কি চাইছো একটু যদি বলো।
আমি আমার কোনো প্ল্যান নেই, আমার খালি একটা জিনিসই আছে, মমতার ওপর অগাধ বিশ্বাস। আমি জানি আমাকে খুব সুন্দর সাজাবে, তো আমি চোখ বুজে এখন বসলাম, চোখ খুলে দেখবো কি সাজিয়েছে।
আর একদম সিম্পল সাটেল পছন্দ করে, তো দেখা যাক কি হয়।
একদম একদম, হুম।
টোয়েন্টি থার্ড নভেম্বরে পরপর একদম চরম সুন্দরী ব্রাইড ছিল আমার, আর ও ছিল আইবুড়ো ভাত ব্রাইড। দেখো তো মিষ্টি লাগছে কিনা, একদম সফট সাটেল লুক, কিন্তু গ্লোই, পুরো রাজরানীর মতো একটা লুক দিয়েছিলাম ওকে। তো সায়নীর কেমন লাগলো আমার কাছে সেজে তোমরাও শুনে নাও, আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না।
তো আমার আজকের মতো সায়নীকে সাজানো কমপ্লিট। এটা হচ্ছে সায়নীর ওভারঅল লুক। তো যেমন সিম্পল সাটেল পছন্দ করে সেটাই করে দেওয়ার চেষ্টা করেছি। একটু জানবো কেমন লাগলো।
আমার খুব ভালো লেগেছে, মানে আমি আগেও সেজেছি কিন্তু মমতার মতো, মমতার কাছে সেজে যে স্যাটিসফ্যাকশনটা পেয়েছি এটা আগে কখনো পাইনি। আমি এই যে আমার স্কিনটা, আমি আগে ভাবতাম যেটা ফিল্টার করা মমতার, কিন্তু এত ফ্ললেস, এত সুন্দর একটা মেকআপ করেছে, মানে অসাধারণ লাগছে আমার স্কিনটাকে নিজের। মমতা খুব ভালো মেকআপ করে, আমি ওর নিজেই ফ্যান হয়ে গেছি মেকআপে। খুব ভালো মেকআপ করে, আমার প্রচুর পছন্দ হয়েছে, আমি বলে শেষ করতে পারবো না আজকে, খুব পছন্দ হয়েছে।
Thank you. কালকে আবার আসি, লুকটা কেমন হয় দেখা যাক।
একদম।
ফাইনালি তুমি তো আজকের ওকেশনের ফটো ভিডিও পাঠাচ্ছই।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে সায়নীর লুকটা আরও একবার নিয়ে নিচ্ছিলাম একদম বাইরের আলোতে। আর তখন বাইরে গিয়ে শুনি আমাদের গাড়ি হয়ে গেছে পাংচার, আমি আর বাড়ি ফিরতে পারলাম না, হয়ে গেল অনেক লেট। সোজা চলে গেলাম একদম অ্যাসিস্ট্যান্ট রাস্তায় পাল্টে নিয়ে আমার থার্ড টোয়েন্টি থার্ড নভেম্বরের কাজের জায়গায়।
তো আমার তেইশে নভেম্বরের রিসেপশন ব্রাইড হচ্ছে সানন্দাদি। সানন্দাদিকে আমি সাজাতে এসেছি চন্দননগরে। একটু দিদির থেকে জানবো যে কেমন সাজতে চায়।
লাইট হালকা মেকআপ আর তোমার মনের মতো করে তুমি যেভাবে সাজাবে সেভাবেই সাজবো, সিম্পল রাখবে।
ওকে, শুধু সিম্পল রাখবো। ঠিক আছে, দেখা যাক কি হয়।
আর এই দিদি বলে যে সে একদম সাজতেই পছন্দ করে না, না সেজেও যদি তাকে চলে যেতে বলা হয় তাহলে সে তাতেই কমফোর্টেবল। তো এটা শুনে বোঝাই যাচ্ছে আমাকে মেকআপটা কতটা সাটেল করতে হবে। আর এখানে আমি ফেস মেকআপটা এইভাবে কমপ্লিট করে হেয়ার করে নিচ্ছিলাম। যেহেতু মেকআপটা একদম সফট আর সাটেল রেখেছি, হেয়ারে একটু কারুকার্য করে নিয়েছি, যদিও সেটাও সিম্পলের ওপর।
তো
তোমরা কারা কারা এরকম সফট সাটেল একদম সিম্পল আইয়ের সাথে একদমই একটা লাইট মেকআপ পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর চলো এবার আমার সেদিনের লাস্ট ব্রাইডের থেকে জেনে নিই আমার কাছে সেজে তার কেমন লাগলো, সে কতটা খুশি।
তো আমার টোয়েন্টি থার্ড নভেম্বরের লাস্ট অ্যান্ড ফাইনাল কাজ আজকের মতো সানন্দাদি, সানন্দাদিকে রিসেপশন লুক দেওয়ার। তো দিদিকে দিয়ে দিয়েছি, দিদি একদম সাজতে পছন্দ করে না, চেষ্টা করেছি যতটা সিম্পল লুক রেখে দিদিকে লুকটা দেওয়া যায়। তো একটু জানবো কেমন লাগলো আমার কাছে সেজে।
ভালো লেগেছে, যেরকম চেয়েছিলাম খানিকটা সেরকমই হয়েছে। বিশেষ করে এই চুল একটু খোলা রাখতে চেয়েছিলাম বা ফুলের কাজটা যেমন চেয়েছিলাম সেগুলো সেরকম, আর মেকআপটাও সিম্পলের মধ্যে হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
Okay, fully satisfied?
হ্যাঁ, একদম।
Okay, first time আমার সাথে দেখা হলো আজকে অচেনা মানুষের সাথে, মানে এরকম কিছু কমফোর্টেবল লাগছে না, এরকম কিছু ফিল হয়নি তো?
একদমই না।
ওকে, চলো টাটা করে দাও তুমি।
তারপর সেদিনের মতো লাস্ট পেট পুজো সেরে আমি ফিরে পড়লাম বাড়ি।